নমস্কার বন্ধুরা, মা অন্নপূর্ণা রান্নাঘর আপনাদের স্বাগত। তো আজ আমরা দেখাতে চলেছি ডিম দিয়ে আলু দিয়ে কষা। তোমরা তো দেখলেই প্রথমে ডিমগুলোকে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করা হয়ে গেলে ডিমগুলোর খোসা ছাড়াতে হবে। ডিমগুলোর খোসা ছাড়ানো হয়ে গেলে একটা পাত্রে রাখতে হবে। আর তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তারপর একটি কড়াইতে তেল গরম বসাতে হবে। তেল গরম হয়ে গেলে তাতে তেজপাতা। আর আজকে রান্নাটা কিন্তু আমাদের বাড়িতে আমার মা করছিল। তোমাদের বাড়িতে কে রান্না করে প্লিজ কমেন্টে বলো কিন্তু। তারপরে গোটা জিরে, এলাচ, দারচিনি দিয়ে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিতে হবে। তারপরে ভালো করে নেড়ে চেড়ে যখন পেঁয়াজগুলি লাল লাল হয়ে আসবে তখন তাতে আগে থেকে বেটে রাখা রসুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করা হয়ে গেলে যখন দেখবে মশলাটা আরেকটু লালচে হয়ে এসেছে তখন আগে থেকে বেটে রাখা আদা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে এসে বলে যেও কিন্তু। আর যখন মশলাটা প্রায় লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। তারপর আগে থেকে ধুয়ে কেটে রাখা টমেটোগুলো কড়াইতে থাকা মশলার ভেতরে টমেটো কুচিগুলো দিয়ে তারপরে নেড়ে চেড়ে পরিমাণ মতন হলুদ দিয়ে দিতে হবে। তারপরে দিতে হবে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গেলে আগে থেকে ধুয়ে রাখা গোটা কাঁচা লঙ্কা মশলার ভেতরে দিয়ে দিতে হবে। তারপর ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে মশলাটা লেগে না যায়। আর তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর কমেন্ট বক্সে এসে বলো কিন্তু ডিম দিয়ে আলু কষা রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তারপর মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আগে থেকে ভেজে রাখা আলু, তারপর আগে থেকে ভেজে রাখা ডিম দিয়ে আর অল্প সামান্য জল দিয়ে নাড়াচাড়া করতে হবে যাতে মশলাগুলো ডিম এবং আলুর সাথে ভালোভাবে মিশে যায়। তারপরে তরকারিটাকে ফুটতে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করো কিন্তু তোমরা, যাতে তরকারিটা নিচের থেকে পুড়ে না ওঠে। তারপরে তরকারিগুলো যখন ফুটে উঠবে তখন পরিমাণ মতন গরম মশলা উপর থেকে ছড়িয়ে দিতে হবে। তারপরে ভালো করে নাড়াচাড়া করলেই তৈরি হয়ে গেল ডিম দিয়ে আলু দিয়ে কষা। তারপর একটা পাত্রে নামিয়ে নিলেই তৈরি আজকে ডিম দিয়ে আলু দিয়ে কষা। তোমাদের যদি আমাদের পুরো ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ। Tata, bye.